চলে আসলাম আমাদের সবার পরিচিত মুখ আরিফ ভাই। মাশাআল্লাহ, আজকে কিন্তু আরিফ ভাই অনেকই অনেকগুলো পাখি নিয়ে আসছে, গেরে প্যারট আনছে, কথা বলার টিয়া পাখি আনছে। ভাই তাহলে শুরু করলাম গেরে প্যারট থেকে শুরু করলাম নাকি?
হ্যাঁ ভাই। আচ্ছা, আফ্রিকান গ্রে প্যারট, এটার বয়স হচ্ছে দুই বছর প্লাস, প্রচুর কথা বলতে পারে, আপনারা এসে দেখে নিতে পারবেন।
জি জি,
এটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা ফিমেল, এটার বয়স হচ্ছে দুই বছর প্লাস।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। আর
আর এখানে আছে হচ্ছে সানকুনোরের বেবি, হ্যাঁ একদম রেড কালারটা বেশি হবে, এটার দাম বারো হাজার।
সানকুনের বেবি বারো হাজার।
হ্যাঁ, আর এখানে আছে হচ্ছে ইয়েলো রিংনেক, খোলা থাকে বাসায়, এইটা আফ্রিকানও খোলা থাকে।
জি জি
আর এই রিংনেকটা হচ্ছে প্রচুর কথা বলে, খোলা থাকে, মিঠু ম্যাও হ্যালো মোবাইলের রিংটোন সব বলতে পারে।
জি, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা মাত্র। জি মিঠু।
আর এগুলো তো শেষ নাকি? খাঁচা আছে কিছু?
হ্যাঁ, খাঁচায় গোল্ডিয়ান ফিন্স আছে, এই গোল্ডিয়ান গুলোর দাম পড়বে হচ্ছে আপনার চার হাজার টাকা জোড়া, যার যে কালার পছন্দ।
জি, চার হাজার টাকা জোড়া নাকি?
জি,
চার হাজার টাকা জোড়া। আর এখানে এক পিস আছে বেবি, আর এক পিস বারো হাজার টাকা নাকি?
বেবিটা হচ্ছে বারো হাজার টাকা।
ককাটেল
ককাটেল এখানে যে বেবিগুলো এগুলো আছে সাত মাস বয়স এবং তিন মাস, এগুলোর দাম হচ্ছে দুই হাজার টাকা পার পিস, একটাও কামড় দেয় না।
একশো কমর দেয় না আর কি, সেম করা নাকি?
হ্যাঁ, হ্যান্ড পিস করে বড় করা। এখানে আছে হচ্ছে আপনি ককাটেল, এগুলো সব রানিং, এগুলো হচ্ছে ছয় হাজার টাকা জোড়া পড়বে।
ককাটেল জি ছয় হাজার টাকা জোড়া নাকি? আর লাভবার্ড
হ্যাঁ, এখানে লাভবার্ড হচ্ছে ভায়োলেট হোয়াইটের অপালাইন তিন হাজার টাকা পার পিস, ডিএনএ করা দুইটাই মেল। এখানে গ্রিন ইউইং আছে, হ্যাঁ এখানে ইউইং আর হচ্ছে গ্রিন অপালাইন আছে, এগুলো পাঁচ হাজার টাকা পার পিস, দুইটাই ফিমেল।
তিন হাজার টাকা পার পিস নাকি? ইউইং পাঁচ হাজার টাকা পার পিস নাকি? মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার। আর তাইলে ভাই আপনার হ্যান্ডপিট আছে, হ্যান্ডপিটের কিছু বলতেন।
হ্যাঁ, হ্যান্ডফিডটা সারা বাংলাদেশ ডেলিভারি করা যায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
জি
এক হাজার টাকা কেজি যে কোনো পাখিকে খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো কমপ্লেন নাই, ভালো লাগলে নক করবেন।
ঠিক আছে ভাইয়া। বাজিগার আছে ইংলিশ
বাজিকাটা ইংলিশ আর সাথে হচ্ছে বাংলিশের ক্রস, এটা দাম পড়বে হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা নাকি? তাহলে ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলতেন।
Phone number zero one seven four zero তিনটা চার seven double six,
Zero one seven four zero তিনটা চার seven double six, location.
Mirpur বারো নতুন পল্লবী থানার পিছনে স্বাগতা আরমানা সুপার মার্কেট।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, পাখি নিয়ে আসছেন?
জি ভাই,
একটু দেখাই দেন। টিয়া পাখি আছে এক পিস,
এটা ব্লু রিংনেকের বেবি ভাই।
বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে ভাই পঁচিশ দিন, এটা হান্ড্রেড পার্সেন্ট মেল বেবি হবে।
তাই না?
জি ভাই।
দাম চাইছেন কত?
ভাই বাজারে ওয়ান পিস আছে, আজকের বাজারের জন্য ওয়ান পিস আছে ভাই। ব্লু রিংনেকের বেবি কারোর কাছে নাই।
One piece কত দাম চাইছেন?
এটার দামটা হচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আর এখানে আছে কিছু লরির বেবি আছে।
এখানে একটা লরির বেবি আছে
জি, লরির বেবিটা দাম চাইছেন কত এবং বয়স কত দিন?
ভাই। লরির বেবিটার বয়স হচ্ছে হলো ভাই লরির বেবিটার বয়স হচ্ছে ভাই তিরিশ দিন ভাই।
তিরিশ দিন।
জি ভাই, এটার দাম হচ্ছে ভাই এগারো হাজার টাকা।
কত দাম চাইছেন? এগারো হাজার টাকা। ফিক্স দাম না আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
তাই না? কনুর পাখি
কোন পাখির ভাই চা হচ্ছে ভাই পার পিস তিন হাজার টাকা করে, ডাবল রেড ফ্যাক্টর বেবি।
পার পিস তিন হাজার, ডাবল রেড পেট্রোল বেবি নাকি? ঠিক আছে ভাইয়া। ককাটেল আছে কিছু?
ভাই ককাটেলের জোড়াটা চা হচ্ছে ভাই পাঁচ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, এটা একদম।
পাঁচ হাজার টাকা নাকি? আর নিচে একটা আছে,
নিচে এটা একটা মেল, এটার দাম চা হচ্ছে তিন হাজার টাকা।
আর নিচে আরেকটা একটা জোড়া আছে
জোড়াটার দাম চা হচ্ছে ভাই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। সাত হাজার টাকা। টিয়া পাখি
এটা ভাই একটা মেল, হান্ড্রেড পার্সেন্ট কথা বললে এবং টেম আছে, টেমটা না দরকার একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু কথা শুনে সবকিছু শুনে নিয়ে যেতে পারবো পাখিটা।
জি
এটার দাম চা হচ্ছে ভাই একদম ফিক্সড পঁচিশ হাজার টাকা।
ফিক্স পঁচিশ হাজার টাকা। পাইনাপেল কোনুর
পাইনাপেল কোনো হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, এটার দামটা হচ্ছে ভাই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা নাকি? নিচে একটা জোড়া আছে সাড়ে ছয় হাজার টাকা নাকি?
নিচেরটা সাড়ে ছ হাজার টাকা।
ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three.
zero জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
চোদ্দ।
আসসালামু আলাইকুম ভাইয়া, মাশাআল্লাহ অনেকগুলো বেবি নিয়ে আসছেন, তারপরে ভাইয়া লরি নিয়ে আসছেন। কথা বলে? কয়টা কথা বলে? তাই না? হার্নেস পরাইছেন ওই জন্য আর কি একটু কামড় দেওয়ার চেষ্টা করতেছে, বিরক্ত হয়ে গেছে। আরো দেখতে দেখা যায় অনেক উত্তেজিত। কত দাম চাইছেন এটা? এই এটা দাম চাইছেন কত? আঠারো হাজার টাকা নাকি? আর লাভবার্ড সতেরোশো টাকা পিস। সানকুনুর আছে দশ হাজার টাকা। আর লরি লরি চোদ্দ হাজার টাকা নাকি? এগুলো কি আপনার? হেবি সুন্দর লাভবার্ড আছে কিছু, মাশাআল্লাহ দেখতে অনেক কিউট। এগুলো কেমন দাম চাওয়া হয়েছে এবং কতদিন বয়স একটু বিস্তারিত বলতেন। কত জোড়া? সাত হাজার টাকা জোড়া। সাত হাজার টাকা জোড়া। আহ বয়স কতদিন? রানিং না? আর এখানে একটা জোড়া আছে আট হাজার, ডিএনএ করা আট হাজার টাকা জোড়া। আর এখানে অনেকগুলো আছে
কনফার্ম করে দেওয়া দিব।
জি,
তারপর দেশি হলো এলোমেলো, মানে জোড়া না।
তাই না? এগুলো কেমন পার পিস বলেন? জি তিন হাজার টাকা।
পঁচিশশো টাকা নাকি? এটা চার হাজার টাকা, এটা চার হাজার টাকা, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
এটা জোড়া কত ভাইয়া?
ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন ভাই। Zero one seven eight three three zero five six three zero না?
এটা কি মেল না ফিমেল ভাই?
লোকেশন
ফিমেল লাগবে একটা।
ভাই, লোকেশন কোথায়? লোকেশন কোথায়
সিঙ্গেল মেল মেল
ভাই, লোকেশন?
মেল।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি আজকে অনেকগুলো বেবি নিয়ে আসছেন, আর সানকুনুর আনছেন, মাথায় এক পিস সানকুনুর আছে নাকি?
সানকুনুর আছে ভাইয়া, রিংনেক আছে, লরি আছে, কথা বলা লরি, অনেক কথা বলে।
জি। এই মাথার পিসটা কত টাকা দাম?
এটা ভাই আঠারো হাজার।
আঠারো হাজার।
হ্যাঁ, সুপার টেম ভাই, সুপার
এটা টেম করা? সুপার টেম না? এদিকে একটু তাকাও, সুপার টেম। আবার লরিও আছে দি এক পিস।
ভাই। লরিটা অনেক কথা বলে, অনেক অনেক,
লরি কথা বলে? কতগুলো কথা বলে?
প্রায় দশটা থেকে পনেরোটা ওয়ার্ড।
দশ থেকে পনেরো ওয়াট কথা বলে লরি পাখি।
হ্যাঁ, তা আবার বড় বড়। তুমি কেমন আছো?
তুমি কেমন আছো এরকম বলে?
ভালো আছো? হ্যাঁ, আমি মিঠু। হ্যাঁ, তারপর বলে টুকি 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 টুকি, সারাদিন সারাদিন টুকি করতে থাকে।
সারাদিন এরকম কথা বলে। আর এই লরিটার দাম চাওয়া হয়েছে কত টাকা?
পঁচিশ হাজার ফিক্স।
পঁচিশ হাজার ফিক্স।
হ্যাঁ,
আর এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল।
হ্যাঁ,
এটা ফিমেল, পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে।
আহা আহা,
ঠিক আছে আপু। আর এখানে কিছু বেবি আছে অনেকগুলো, আহ টিয়া পাখির বেবি আছে, পাইনাপেল কোনুরের বেবি আছে, ককাটেলের বেবি আছে।
জি
আমি এই ব্লু কুনুর থেকে শুরু করলাম।
না ভাই, এটা হলো গ্রিন চিক কুনুর।
গ্রিন চিক কুনুর, সরি আমি ভুল করছি, গ্রিন চিক কুনুর এটা কেমন দাম চাওয়া হয়েছে এবং বয়স কতদিন?
গ্রিন চিক কুনুরটার দাম চাচ্ছে ভাই তিন হাজার।
তিন হাজার টাকা পার পিস, তিন হাজার টাকা পার পিস।
বয়স হলো বত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন।
যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
পাইনাপেল কুনুরগুলো ডাবল রেড ফ্যাক্টর পঁয়ত্রিশশো করে।
পাইনাপেল কুনুর ডাবল রেড পেট্রোল পঁয়ত্রিশশো করে।
হ্যাঁ জি,
আর ককাটেল
ককাটেল গুলো পঁচিশশো করে, দুই বেলা হ্যান্ড ফিডিং করানো লাগে।
দুই বেলা না? আর টিয়া পাখি আছে দুই পিস, তিন পিস আছে চোদ্দ হাজার করে, তিন পিস আছে এই যে
হ্যাঁ, টেম হয়ে গেছে, সুপার টেম হয়ে গেছে। টিয়া পাখি আছে তিন পিস। হ্যাঁ, চোদ্দ হাজার করে। হ্যাঁ, চোদ্দ হাজার করে। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, চোদ্দ হাজার করে যাচ্ছে। আর লাফাটা যাচ্ছে ভাই পঁচিশশো।
চোদ্দ করে লাভবাট পঁচিশশো।
হ্যাঁ, ব্লু ফিশারের বাচ্চা।
ঠিক আছে আপু, এই পর্যন্ত নাকি?
এই তো
আর এখানে একটা জোড়া পাকা আম আছে
এটা যাচ্ছে ভাইয়া পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা না?
হ্যাঁ জি,
ককাটেল, ককাটেল জোড়াটার দাম কত?
এটা যাচ্ছে ভাই পাঁচ হাজার।
পাঁচ হাজার। এখানে আছে যাই অ্যালবিনোর সাথে গেরে
হ্যাঁ, হোয়াইট ফেস গ্রে, এটার দাম যাচ্ছে পাঁচ হাজার।
পাঁচ হাজার না? আর একটা আছে
এটার দাম পাঁচ হাজার, এটা master breeding pair.
Master breeding pair না? আর এখানে এক পিস আছে
এখানে একটি ছেলে পাখি ভাইয়া, এটার দাম চাচ্ছি পঁচিশশো।
জি পঁচিশশো টাকা নাকি? এখানে বাজিগার আছে জাপানিজ
জাপানিজ গুলোর দাম চাচ্ছি ভাইয়া, এই যে সিঙ্গেল যে দুটা, এই যে এই দুটা, এই দুইটা লুটিনো, দুটি লুটিনোর দাম চাচ্ছি ভাইয়া দুই হাজার।
জি দুই হাজার করে নাকি? লাভবাট আছে এক পিস টেম করা, হ্যাঁ একটু দেখেন, দুই হাজার টাকা নাকি?
লাভবাটা টিম করে এটা যাচ্ছে দুই হাজার।
আর এখানে আছে যাই এক জোড়া ব্লু মার্কস,
না, এটা হলো ইয়েলো কালার, ইয়েলো কালার, এটার দাম চাচ্ছি দশ হাজার।
ইয়েলো কালার না, দশ হাজার না?
হ্যাঁ,
আর
সানচিক কোনো ডিএনএ কার্ড সহ দাম চাচ্ছি তিরিশ হাজার।
সানসিক কুনুর ডিএনএ কার্ড সহকারে, দুইটাই ডিএনএ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোনোটাই মাস্টার
আর এখানে লাভবাট আছে হেভি সুন্দর
ভাইয়া দাম চাচ্ছি এই যে যেটা গ্রিন ফিশার, গ্রিন ফিশারের দাম চাচ্ছি আট হাজার।
জি
আর ভায়োলেটটা যাচ্ছে ভাইয়া পাঁচ হাজার, পার পিসটা পাঁচ হাজার। আর ব্লু ফিশারটার দাম চাচ্ছি হলো, সরি ব্লু কুনুরটা, ব্লু কুনুর দাম চাচ্ছি দশ হাজার।
জি ব্লু কুনুর দশ হাজার টাকা নাকি?
হ্যাঁ,
লাভবাট আছে
এটা ছয় হাজার।
ছয় হাজার টাকা নাকি? ছয় হাজার টাকা যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
আর রিংনেক আছে ভাইয়া, একটা মাস্টার রিংনেক আছে।
রিন্নেট টিয়া পাখি মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক একটা পেয়ার নাকি?
হ্যাঁ, পেয়ার রানিং।
আর বয়স কত দিন এটা?
এটার বয়স ভাইয়া তিন বছর প্লাস, ডিম বাচ্চা করেছে একবার।
ডিম বাচ্চা করছে? ও মাশাল্লাহ। এটা দাম চাওয়া হয়েছে কত টাকা?
এটার দাম তো ছিল সাতচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা নাকি? পাঁচচল্লিশ হাজার টাকা যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। নিচে একটা পেয়ার আছে
এটা কাছে অ্যালবিনো, এটা কাছে বিয়াল্লিশ হাজার।
অ্যালবিনো, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। ঠিক আছে আপু, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one four zero two six four three one double eight double eight.
Zero one four zero two six four three one double eight না?
আপু এই যে রিং বায়োলেটটা কি মেল না ফিমেল?
লোকেশন ঠিক আছে। চলে আসলাম আমাদের সবাই পরিচিত মুখ সাইফুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া তো মাশাআল্লাহ অনেক সবসময় অনেক বেবি নিয়ে আসেন, আজকেও মাশাআল্লাহ মোটামুটি ভালোই আনছেন,
আপনি অনেক দেরি করে আলাইছেন, আমি ভালো ভালো পাখি বেশি আলাইছি।
তাই না ভাই? এখানে লরির বেবি আছে এক পিস,
এক পিস,
ও এই সাইডে অনেকগুলো,
দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস আছে।
পাঁচ পিস, ছয় পিস, ছয় পিস লরির জি
তিন পিস রেড কলার, তিন পিস ইয়েলো কালার। এইটা রেড কালার আর এইটা ইয়েলো কালার।
ইয়েলো কালার না?
ইয়েলো কালারটা চাওয়া হচ্ছে এগারো হাজার টাকা, রেড কালারটা তেরো হাজার টাকা।
এগারো হাজার, তেরো হাজার টাকা
যদি কেউ মনে করেন যে এত ছোট বাচ্চা কিভাবে নিয়ে পালবো, বুকিং করে রেখে দিবেন, একটু বড় হবে তারপরে নেবেন।
জি, তাই না?
জি,
ঠিক আছে ভাইয়া।
সানের বাচ্চা, red factor sun, red factor sun, এই যে দেখেন কালার চলে আসছে রেড ফ্যাক্টর সানের।
খান কুনুর
প্রত্যেকটা পাখির কালার চলে আসে।
জি জি জি
এগারো হাজার টাকা পিস মাত্র।
এগারো হাজার টাকা পিস।
অ্যালবিনো রিংনেক সাদা টিয়া পাখি, নেদারল্যান্ড ব্লাড লাইন, এগারো হাজার টাকা পিস।
সাদা টিয়া পাখি। জি এগারো হাজার টাকা পিস।
তারপরে একটা ইউনিক একটা পাখি আছে, এই যে দেখেন, এটা প্রজাপতি পাখি দেখেন,
ইউনিক। ও ফাইন, পাখা দুইটা তো সেই লাগে ভাই।
এটা ব্ল্যাক ক্যাপ conure, black cap conure, এটা বড় হলে আরো সুন্দর লাগবে, মাত্র দশ হাজার টাকা পিস।
জি জি দশ হাজার টাকা piece।
Crimson red bellied conure নয় হাজার টাকা পিস।
জি নয় হাজার টাকা পিস।
জি, ব্রিডিং পেয়ার ককাটেল পাখি একবারে একশো পার্সেন্ট master pair, এইটা দশ হাজার টাকা পিস।
জি master pair
এটার বাচ্চা এই দুইটা দেখাই দেন একবার জোড়া, ওই বাচ্চা বেচতে বেচতে এই যে এই বড় দুইটার বাচ্চা এই দুইটা, সাদা দুইটা।
দশ হাজার টাকা জোড়া। এই জোড়ার দুইটা বাচ্চা, এই সাদা দুইটা নাকি?
আর এই যে লুটিনো পাল পাঁচ হাজার টাকা।
বাচ্চার দাম চাইছেন কত? পাঁচ হাজার টাকা। লোটে নাও
জি, লুটিনো পাল যে দুইটা, এই দুইটাও কিন্তু মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার,
নিলে যেই মাসে নিবেন এখন নিবেন, এই রানিং মাসে ডিম বাচ্চা করবে দোনো জোড়াই।
রানিং মাসে নিলে রানিং মাসে ডিম বাচ্চা করবে নাকি?
লুটিনো পাল জোড়া ছয় হাজার টাকা যাচ্ছে, লুটিনো পাল
লোটে পাল ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা জোড়া, অ্যালবিনো দশ হাজার টাকা, অ্যালবিনোর বাচ্চা পাঁচ হাজার টাকা।
দশ হাজার টাকা বাচ্চা পাঁচ হাজার টাকা নাকি? ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন ভাইয়া।
আমার ফোন নাম্বার হলো ফোন নাম্বার হলো zero one eight four nine four nine three two seven six, location Dhaka Kamalapur.
Phone number zero eight. ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, হাতে এক পিস টিয়া পাখি দেখা যাচ্ছে, এটা কি কথা বলে ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া। ভাইয়া এটা সুপার টেম, ইভেন কথা বলে।
সুপার টেম এবং কথা বলে।
জি
এটা কয়টা কথা বলতে পারে আনুমানিক?
ভাইয়া, এটা আমার শোনা মতে আমি সাত থেকে আটটা কথা শুনছি।
সাত থেকে আটটা কথা শুনছেন?
জি ভাইয়া, ইভেন শীষ বাজায়, ইভেন বাচ্চাদের মতো কান কান্না করে।
জি।
আর এটা ফুল running Running female.
এটা মেল না female? Female না?
এটা আপনারা চাইলে একটা মেল দিয়ে ব্রিড করাইতে পারবেন আগামী সিজনে।
আগামী সিজনে নাকি?
জি
আর রানিং ফিমেল। এটা দামটা একটু বলে দেন।
ভাইয়া, এটা একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা।
জি ভাইয়া,
একদম ছয় হাজার টাকা। আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
zero one nine double four six four eight one double four.
Zero nine double four six four eight one double four. ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
বিয়স চলে আসলাম আমাদের সবাই পরিচিত মুখ রানা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
রানা ভাই কিন্তু আজকে মাশাআল্লাহ অনেকগুলো পাখি নিয়ে আসছে, আপনাদের দেখাচ্ছি।
ক্রিমসন রেড বেলি ক্রিমসনের বাচ্চা।
অনেক সুন্দর সুন্দর কিছু বেবি নিয়ে আসছে।
হ্যাঁ,
তাহলে শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়া আজকে তো মাশাআল্লাহ অনেকগুলো বেবি নিয়ে আসছেন, টিয়া পাখির বেবি নিয়ে আসছেন, সানকুনুর বেবি নিয়ে আসছেন, হাই মিউটেশন, হাই মিউটেশন।
এটা সানকোনের বাচ্চা আছে, হাই নিউট্রিশনের ভাই। জি জি জি,
এটা কেমন দাম চাওয়া হয়েছে আর এবং বয়স কতদিন?
এটা ভাই আপনার বারো হাজার পাঁচশো তো বারো হাজার রাখা যাবে।
বারো হাজার।
এটা রেড ফ্যাক্টর।
রেড পেট্রোল বারো হাজার টাকা দাম চাওয়া হয়েছে।
জি, আর পাইনাপেলের বাচ্চা আছে হাইপার, এগুলো বিয়াল্লিশশো টাকা পিস, বিয়াল্লিশশো তো চার হাজার রাখা যাবে।
পাইনাপেল হাইপার বিয়াল্লিশশো টাকা পিস, চার হাজার না?
আর ক্রিমসনের বাচ্চা আছে, এগুলো আপনার দশ পর্যন্ত রাখা যাবে, দশ।
জি দশ, দশ হাজার করে যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
আর হলুদ টিয়ার বাচ্চা আছে বড় সাইজের নেদারল্যান্ডের,
জি
সাইজ কালার কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো আপনার পনেরো করে তো চোদ্দ হাজার পাঁচশো করে রাখা যাবে একদম।
চোদ্দ হাজার পাঁচশো করে না?
এই যে সাইজ,
চোদ্দ হাজার পাঁচশো করে যদি কারো লাগে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাইলে ভাই আর কি আছে ভাই এখানে? পাইনাপেল কোনুর আছে, একটা জোড়া পাইনাপেল কোনুর আছে পাঁচ হাজার টাকা ফিক্স।
এখানে সবই আছে। এটা আপনি পাঁচ হাজার টাকা পিস।
আর একটা আছে গ্রিন চিকেন লাগে পাইনাপেল দশ হাজার।
এটা ডিএনএ কার্ড সহ দশ হাজার টাকা জোড়া।
ককাটেল
কোকাটেল অ্যালবিনোটা মেল পাঁচ হাজার টাকা, আর এগুলো হলো পাঁচ হাজার টাকা, আর এগুলো সব ছয় হাজার টাকা।
মেল এগুলো সব ছয় হাজার টাকা পেয়ার। এই একটা পেয়ার আছে, এই একটা পেয়ার আছে, আছে চার পাঁচটা পেয়ার আছে। তাইলে ভাইয়া ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one nine one four two nine one two nine seven, location Mugda.
Mugda Kamalapur নাকি? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।